দিনে প্রায় একশো অধিক রোগী দেখে, রাতভর সার্জারি করে ব্যাগ ভর্তি টাকা নিয়ে বাসায়। কিন্তু ট্যাক্স কেটে নেওয়ার পরও ওভারঅল যদি বলি, একজন ডাক্তারের তখন আট দশ লক্ষ টাকা থেকে শুরু করে লক্ষ লক্ষ বা তার চেয়ে বেশি টাকা ইনকাম করার সুযোগ থাকে। আসসালামু আলাইকুম, আমি Munem Rifat Shikder আছি আপনাদের সাথে। ডাক্তারদের বেতন কত, ডাক্তাররা কত টাকা ইনকাম করেন, এত বেশি টাকা দিয়ে ডাক্তাররা করেনটা কি, এটা জানার আগ্রহ আমাদের সকলের। যে ডাক্তার হতে চায়, যারা তাদের সন্তানকে ডাক্তার বানাতে চান অথবা যারা এর সাথে সংশ্লিষ্ট নন, সকলেই জানতে চান ডাক্তারদের ইনকাম কত। বাংলাদেশে ডাক্তাররা প্রথম ইনকাম শুরু করে এমবিবিএস পাশ করার পর নিজ মেডিকেল কলেজ হাসপাতালে ইন্টার্নশিপ করার মাধ্যমে। একজন ডাক্তারকে এক বছরের জন্য ইন্টার্নশিপ করতে হয়। বর্তমানে প্রতি মাসে দেশের সরকারি মেডিকেল কলেজ হাসপাতালগুলোতে তাদের বিশ হাজার টাকা ভাতা প্রদান করা হয়, কিন্তু বেসরকারি মেডিকেল কলেজের ক্ষেত্রে হিসাবটা একটু আলাদা। সেখানে ইন্টার্নশিপের সময় যে ভাতা প্রদান করা হয় তা ওই স্টুডেন্টের থেকে ভর্তির সময়ে আলাদাভাবে কলেজ নিয়ে থাকে, অর্থাৎ নিজের টাকায় ইন্টার্নশিপের সময় ইন্টার্ন ডাক্তারদের ফেরত দেওয়া হয়। সেক্ষেত্রে বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতালগুলোতে ইন্টার্ন ডাক্তারদের বেতন নির্ভর করে ভর্তির সময় তাদের থেকে ইন্টার্নশিপের জন্য কত টাকা আলাদাভাবে নেওয়া হয়েছিল তার উপর। ইন্টার্নশিপ শেষ হলে বাংলাদেশ মেডিকেল এবং ডেন্টাল কাউন্সিল থেকে লাইসেন্স সংগ্রহ করার পর একজন ডাক্তারের সামনে অনেকগুলো রাস্তা খোলা থাকে। তার পরবর্তী জীবনের ইনকাম নির্ভর করে তিনি কেরিয়ার হিসেবে কোন রাস্তাটি বেছে নিচ্ছেন তার উপর। বর্তমানে যেহেতু দেশের নব্য চিকিৎসকদের মাঝে দেশে এমবিবিএস পাশ করার পর বিদেশে যাওয়ার একটা প্রবণতা তৈরি হয়েছে, তাই তাই ডাক্তারদের বেতন সম্পর্কে জানতে হলে আমাদের দেশে এবং বিদেশে উভয় ক্ষেত্রে ডাক্তারদের বেতন সম্পর্কে জানতে হবে। প্রথমেই দেশ দিয়ে শুরু করছি। দেশেও একজন ডাক্তারের সামনে অনেকগুলো পথ খোলা থাকে। যেমন একজন ডাক্তার চাইলে বিসিএস দিয়ে সরকারি হাসপাতালের ডাক্তার হতে পারেন, একজন ডাক্তার চাইলে কোনো কর্পোরেট হাসপাতালে জব করতে পারেন, একজন ডাক্তার চাইলে সামরিক বাহিনীতে যোগদান করতে পারেন, আবার তিনি চাইলে পিজি এন্ট্রান্স এক্সাম দিয়ে ট্রেনিং করতে পারেন, অথবা এগুলো কোনো কিছুই না করে তিনি নিজে নিজে চেম্বার শুরু করতে পারেন। এগুলো ছাড়াও তখন ডাক্তারদের সামনে আরও অনেক পথ খোলা থাকে। এখন কোনো ডাক্তার যদি বিসিএস দেন, তবে ওই ডাক্তার অন্য সকল বিসিএস ক্যাডারদের মতোই শুরুতে নবম গ্রেডের বেতন পাবেন, যেটা বর্তমানে দেশের পে স্কেল অনুযায়ী চল্লিশ হাজার টাকার মতো। পাশাপাশি তিনি যদি চেম্বার করেন তার ইনকাম অবশ্যই বেড়ে যাবে। একটা কথা বলে রাখছি, চেম্বার প্র্যাকটিসের ক্ষেত্রে সবাই সমান টাকা ইনকাম করে না। এক্ষেত্রে ডাক্তারের উপার্জন নির্ভর করবে ডাক্তারের কাছে রোগীর সংখ্যা কেমন, ডাক্তার তাদের কেমন সময় দিচ্ছে, ডাক্তারের রোগীর ম্যানেজমেন্ট কেমন, ডাক্তারের পরিচিতি কেমন ইত্যাদি সকল বিষয়ের উপর। যদি একজন ডাক্তার এমবিবিএস পাশ করার পরপরই আর্মিতে ঢুকে, তাহলে তিনি ক্যাপ্টেন র্যাঙ্কে চাকরি পাবেন। তিনি অন্যান্য ক্যাপ্টেনদের মতোই বেতন ভাতা পেয়ে থাকবেন। একটা নির্দিষ্ট সময় পর তিনিও বাইরে চেম্বার প্র্যাকটিস করার অনুমতি পাবেন। তখন তার সেই আর্মি থেকে বেতনের পাশাপাশি আরও এক্সট্রা উপার্জন যোগ হবে। তারপর কোনো ডাক্তার চাইলে বিশেষজ্ঞ হওয়ার জন্য আরও পড়াশোনা করতে পারেন, আরও ট্রেনিং করতে পারেন। পোস্ট গ্র্যাজুয়েশন ট্রেনিংয়ে বর্তমানে ডাক্তারদেরকে ত্রিশ হাজার টাকা দেওয়া হয়ে থাকে, যা কিছুদিন আগেও পঁচিশ হাজার টাকা ছিল। অনেক আন্দোলন সংগ্রামের মাধ্যমে ত্রিশ হাজার টাকা করা হয়েছে এবং ডাক্তারদের আশ্বাস দেওয়া হয়েছে এটা ভবিষ্যতে পঁয়ত্রিশ হাজার টাকা করা হবে। এই ট্রেনিং এবং পড়াশোনা শেষ করে ওনারা এক একজন বিশেষজ্ঞ ডাক্তার হিসেবে চেম্বার করতে পারবেন। তখন স্বাভাবিকভাবেই রোগীর সংখ্যা বেশি হবে, তো টাকার সংখ্যাও বেশি হবে। আবার তিনি চাইলে এমন কোন বিষয়ে পোস্ট গ্রাজুয়েশন করতে পারেন যে সাবজেক্টে চেম্বার করতে হয় না, রোগী দেখতে হয় না। অর্থাৎ এখানে অনেক বড় একটা ফ্যাক্টর হচ্ছে ডাক্তার তার বিশেষজ্ঞ হওয়ার বিষয় হিসেবে কোন বিষয়টিকে বেছে নিচ্ছেন। এরকমভাবে একজন ডাক্তার চাইলে প্রাইভেট মেডিকেল কলেজের লেকচারার হিসেবে চাকরি করতে পারেন, বিভিন্ন বেসরকারি হাসপাতাল বা ক্লিনিকে জব করতে পারেন। এক্ষেত্রে ওই হাসপাতাল বা ক্লিনিকের বেতন কাঠামোর উপর ওই ডাক্তারের বেতন নির্ভর করবে। পাশাপাশি কেউ যদি চেম্বার প্র্যাকটিস করেন তাহলে এক্সট্রা আর্ন করতে পারবেন। এতক্ষণে হয়তো আপনারা মনে মনে ভাবছেন, আপনি তো ওই রকম ডাক্তারের কথা বললেন না যে ডাক্তার দিনে প্রায় একশোর অধিক রোগী দেখে, রাতভর সার্জারি করে ব্যাগ ভর্তি টাকা নিয়ে বাসায় ফেরে। ডাক্তারও আমাদের দেশে অনেক আছেন। অধিকাংশ ক্ষেত্রে ওনাদের বয়স পঞ্চাশ ছুঁই ছুঁই, পঞ্চান্ন বা ষাটেরও অধিক। অর্থাৎ একটা সময় পর যখন ডাক্তারের অভিজ্ঞতা বাড়ে, ডাক্তারের পরিচিতি বাড়ে, তখন তার আর রোগীর অভাব হয় না, টাকারও অভাব হয় না। কিন্তু এটা সত্যি যে সমান যোগ্যতা সম্পন্ন হয়েও দুইজন ডাক্তার সমান টাকা ইনকাম করে না, কেউ কম কেউ বেশি করতে পারেন। যদি কোনো ডাক্তার এমবিবিএস পাশ করার পর U S A, Australia, Canada, Germany, Middle ইস্টের যেমন দুবাই, আবুধাবি এসব দেশে কাজ করতে চান, তবে তা সম্ভব। প্রথমে নির্দিষ্ট দেশ থেকে ডাক্তারি লাইসেন্স পাওয়ার জন্য সেই দেশের লাইসেন্সিং পরীক্ষায় উত্তীর্ণ হতে হয়। এরপর দেশ ভেদে শুরুর দিকে একজন ডাক্তার প্রায় আড়াই লক্ষ থেকে পাঁচ লক্ষ টাকা পেয়ে থাকেন প্রতি মাসে। কয়েক বছর পর রেসিডেন্সি বা ট্রেনিং শেষ হলে ডাক্তারের বেতন কয়েক গুণ বেড়ে যায়। এক এক দেশে এক এক রকম হয়ে থাকে। আমরা জানি যে ওই সকল দেশগুলো ট্যাক্সের পরিমাণ অনেক বেশি, কিন্তু ট্যাক্স কেটে নেওয়ার পরও ওভারঅল যদি বলি, একজন ডাক্তারের তখন আট দশ লক্ষ টাকা থেকে শুরু করে চল্লিশ লক্ষ, পঞ্চাশ লক্ষ বা তার চেয়ে বেশি টাকা ইনকাম করার সুযোগ থাকে। এটা নির্ভর করে উনি কোন দেশে আছেন, কোন বিষয়ে বিশেষজ্ঞ হয়েছেন তার উপর। সাধারণত সার্জারির কিছু ব্রাঞ্চ যেমন neurosurgery, thoracic surgery, plastic surgery, orthopaedic সার্জারিতে সবচেয়ে বেশি স্যালারি হয়ে থাকে। এছাড়াও মেডিসিনে কিছু ব্রাঞ্চে স্যালারি বেশ ভালো, যেমন কার্ডিওলজি, গ্যাস্ট্রোএন্টারোলজি, অঙ্কোলজি ইত্যাদি। পাশাপাশি সেখানে রয়েছে চমৎকার ওয়ার্ক লাইফ ব্যালেন্স। আমি যদি আমার পরিচিত একজনের উদাহরণ দিই, আমাদের মেডিকেল থেকে পাশ করা একজন doctor, doctor Abdullah Al Masud sir, উনি ওনার ইউএসের ওয়ার্ক লাইফ ব্যালেন্স, স্যালারি একটা সেমিনারে আমাদের সাথে শেয়ার করেছিলেন। উনাকে মাসে সেখানে চোদ্দ দিন কাজ করতে হয়। তিনি চাইলে একদিন পর পরও কাজ করতে পারেন বা সপ্তাহব্যাপী কাজ করতে পারেন, আর বাকি দিনগুলো উনার ছুটি। ওই সময় তিনি চাইলে তিনি তার ব্যক্তিগত কাজ করতে পারেন, যদি ওভারটাইম করেন তাহলে আরও বেশি টাকা আয় করতে পারেন। তিনি তখন ইন্টারনাল মেডিসিন স্পেশালিস্ট হিসেবে কর্মরত ছিলেন। ওই চোদ্দ দিন কাজ করে তার স্যালারি ছিল বিশ লক্ষ টাকা প্রতি মাসে। আর স্যার যদি তার কার্ডিওলজির ফেলোশিপ শেষ করেন তাহলে ওনার বেতন হবে ত্রিশ লক্ষ টাকারও বেশি। বলে রাখা ভালো, বাংলাদেশ থেকে যারা ইউএসএতে যান তারা ইন্টারনাল মেডিসিন, ফ্যামিলি মেডিসিন অথবা পাবলিক হেলথে ক্যারিয়ার করতে বেশি পছন্দ করেন। এরপর আমরা যদি অস্ট্রেলিয়ার দিকে তাকাই, এখানে ten best paying occupations in Australia for twenty twenty দেওয়া আছে। সেটা করা হয়েছে দুই হাজার সতেরো এবং দুই হাজার আঠারো সালের ট্যাক্সেবল ইনকামের উপর ভিত্তি করে। এখানে আমরা দেখতে পাই সবচেয়ে বেশি ইনকাম করেন যারা, তাদের মাঝে নাম্বার ওয়ানে আছেন সার্জনরা, অর্থাৎ যেসব ডাক্তার অপারেশন করে থাকেন। নাম্বার টুতে আছেন অ্যানিস্থেটিস্ট, অর্থাৎ আমরা যাদেরকে অজ্ঞান করার ডাক্তার হিসেবে চিনি। নাম্বার থ্রিতে আছেন ইন্টারনাল মেডিসিন স্পেশালিস্ট, অর্থাৎ মেডিসিন বিশেষজ্ঞ। অর্থাৎ এক দুই তিন তিনটা স্থানই দখল করে আছে মেডিকেল প্রফেশনালস। তারপর চার নম্বরে আছে ফিনান্সিয়াল ডিলার, এটা একটা নন মেডিকেল প্রফেশন। নাম্বার ফাইভে আছেন সাইকিয়াট্রিস্ট, অর্থাৎ মানসিক রোগ বিশেষজ্ঞ ডাক্তার। নাম্বার সিক্সে আছেন আদার মেডিকেল প্র্যাকটিশনার্স। নাম্বার সেভেনে আছে judicial and legal professionals. Number এইটে আছেন মাইনিং ইঞ্জিনিয়ার। নাম্বার নাইনে আছেন C E O and managing director. Number টেনে আছেন ইঞ্জিনিয়ারিং ম্যানেজার। অর্থাৎ এখানে আমরা দেখতে পাই হাইয়েস্ট পেইড প্রথম ছয়টা অকুপেশনের মাঝে পাঁচটাই ডাক্তারদের। এরকমভাবে England, Germany, Middle East, New Zealand ইত্যাদি জায়গাগুলোতে ডাক্তারদের স্যালারি এবং ওয়ার্ক লাইফ ব্যালেন্স বেশ ভালো। এটা একজন ডাক্তারের ব্যক্তিগত পছন্দ যে তিনি দেশে নাকি বিদেশে ক্যারিয়ার করবেন। একজন ভালো ডাক্তার দেশে থেকেও যেমন মানুষের সেবা করতে পারেন, বিদেশে থেকেও দেশকে বিভিন্ন দিক থেকে এগিয়ে নিতে পারেন। যেমন আজকে যেদিন আমি ভিডিওটি রেকর্ড করছি, আমাদের ময়মনসিংহ মেডিকেল কলেজের গ্যালারি টুতে অ্যারিথমিয়া অ্যান্ড it's ম্যানেজমেন্টের উপর লেকচার নিয়েছেন professor doctor Rafiq Ahmed sir. তিনি ইউএসের একজন রিনাউন্ড কার্ডিওলজিস্ট। তিনি বাংলাদেশেও কার্ডিওলজির জন্য অনেক ভালো কাজ করে যাচ্ছেন, অর্থাৎ উনি দূরে থেকেও দেশের মানুষের সেবা করে যাচ্ছেন। আশা করি সম্পূর্ণ না হলেও মোটামুটি একটা ধারণা আপনাদের দিতে পেরেছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে।